হ্যালো ভিউয়ার্স, আমরা আজকে যাব সুবলং ঝর্ণা, আদিবাসী গ্রাম এবং একটি সিক্রেট পার্কে। এই যথাযথ প্রস্তুতি শেষে আমরা রওনা হয়ে গেলাম আমাদের ভ্রমণের উদ্দেশ্যে। আমরা চলে যাব মেরি স্টেডিয়ামের অপোজিটে। বোট ঘাট থেকে আমরা একটা বোট রিজার্ভ নিয়ে সবাই বোটে উঠে গেলাম। বোট এখন যাবে সুবলংয়ের দিকে। আমাদের যাত্রা শুরু হয়ে গেল। আমরা যাচ্ছি কাপ্তাই হ্রদের সৌন্দর্য উপভোগ করে একটি ঝর্ণা উপভোগ করতে যাব। কাপ্তাই হ্রদ একটি কৃত্রিম হ্রদ। এটি কাপ্তাই জলবিদ্যুৎ কেন্দ্রের জন্য এখানে পানি রিজার্ভ করে রাখা হয়। তো কাপ্তাই হ্রদটা সত্যিকার অর্থে অনেক সুন্দর। রাঙামাটি জেলার দশটি উপজেলা, এর ভিতরে সাতটি উপজেলায় প্রধান যোগাযোগ ব্যবস্থা হচ্ছে নৌপথ। বোটের মাধ্যমে এখানের জন আদিবাসী যারা রয়েছে, জনগণ যারা রয়েছে, সকলেই নৌকা দিয়ে যাতায়াত করে। ট্যুরিস্টদের জন্য অনেক সুন্দর সুন্দর বোট ভাড়া পাওয়া যায়, যেন ট্যুরিস্টরা এসে কাপ্তাই হ্রদের নান্দনিক সৌন্দর্য উপভোগ করতে পারে। পাশাপাশি এখানের আদিবাসীদের চলাচলের প্রধান বাহন হচ্ছে নৌকা। তারা নৌকা দিয়েই হচ্ছে তাদের নিত্য প্রয়োজনীয় সকল কাজ সম্পন্ন করে থাকে। রাঙামাটিতে যে সকল আদিবাসী বসবাস করে তাদের অধিকাংশ আদিবাসীদের ধর্ম বৌদ্ধ ধর্ম। আমরা যারা কাপ্তাই হ্রদ ভ্রমণ করতে আসি তাদের সকলের উচিত যেন হ্রদের সৌন্দর্য অব্যাহত রাখা যায় এবং কোনো ধরনের প্লাস্টিক সামগ্রী ফেলে হ্রদের সৌন্দর্য নষ্ট না করি। এটা আমাদের সকলের উচিত পালন করা। দেখতে দেখতে আমরা প্রায় সুবলং ঝর্ণার কাছাকাছি চলে আসছি। ওই আপনারা দেখতে পাচ্ছেন দূর থেকে ঝর্ণা। আমরা আসলে এখন ঝর্ণার দিকে এগিয়ে যাচ্ছি। ঝর্ণাটা আজকে তেমন পানি নেই। অবশেষে আমরা ঝর্ণার কাছে এসে নামলাম এবং ঝর্ণার চারপাশের ভিউটা দেখার পরে আপনার ঝর্ণার দিকে তাকালাম। দেখেন ঝর্ণার তেমন পানি নেই। এখন বর্ষার সিজন, তারপরে ঝর্ণাতে পানি না থাকা আসলে আমাদের জন্য দুর্ভাগ্যের ব্যাপার ছিল। তবে ঝর্ণার পাশের যে পাহাড়গুলো রয়েছে এগুলো আসলে সত্যিকার অর্থে অনেক সুন্দর এবং ঝর্ণাটাও সুন্দর। যদি পানির পরিমাণ আরও বেশি থাকতো তাহলে অনেক ভালো লাগতো। পাশে ঝর্ণার একটা দোলনা রয়েছে, আমি এখানে গেলাম, কিছুক্ষণ দোল খেলাম, ভালোই লেগেছে পরিবেশটা, সুন্দর, খারাপ না। অবশেষে আমরা এখন ফিরে যাব। পুনরায় বোটে উঠে গেলাম। বোটের নিচতলায় কেউ না থাকায় আমি একটু গেলাম, গিয়ে এখানে বসে অনুভব করতে চাইলাম। বৃষ্টি শুরু হয়ে গেছে, আমরা এখন ফিরে যাচ্ছি। তো বৃষ্টি, পাহাড়, হ্রদ সত্যিকার অর্থে অনেক মনোমুগ্ধকর পরিবেশ। আমরা একটা আদিবাসী গ্রামের দিকে যাচ্ছি। গ্রাম না তো পাড়া বলে, আদিবাসী পাড়া। তো আদিবাসী পাড়াতে যাব এখন আমরা। তার জন্য আমাদের বোটটা পাড়ার ঘাটে ভিড়াচ্ছে। আমরা বোট থেকে নেমে যাব। এই বোটটাই ছিল আমাদের, এটা দিয়ে আমরা হ্রদে ঘোরাফেরা করেছি। এখানে আদিবাসী গ্রামে নানান ধরনের মেয়েদের সুন্দর সুন্দর জিনিস পাওয়া যায়। নিজের প্রয়োজনীয় অনেক জিনিস আপনি ক্রয় করতে পারবেন। বাচ্চাদের খেলনা থেকে শুরু করে খাবার অনেক সামগ্রী পাওয়া যায়। হ্রদে জেলেরা মাছ আহরণ করতেছে। এটা মাঝখানে বন্ধ ছিল প্রায় তিন মাসের মতো, মে থেকে অগাস্ট পর্যন্ত বন্ধ থাকে, তারপর আবার শুরু হয়ে যায়। দেখেন আপনারা পাহাড়ের উপর মেঘ জমে আছে। বৃষ্টি হওয়ার কারণে এটা দেখতে আরও অনেক সুন্দর লাগতেছিল। অবশেষে আমরা ফিরে গেলাম। এখানে একটি সুন্দর স্থাপনা রয়েছে, একটা ব্রিজ।
তো আমরা এদিক থেকে আপনার যাচ্ছি। পার্কটা হচ্ছে হ্রদ থেকে অনেক সুন্দর লাগে। সবাই বেসিক্যালি পার্ক থেকে হ্রদের দিকে তাকিয়ে হ্রদের সৌন্দর্য উপভোগ করে, বাট আমরা বোট দিয়ে যাওয়ার কারণে আমরা হচ্ছে হ্রদ থেকে পার্কটা দেখতে পাচ্ছিলাম। পার্কটা অনেক সুন্দর, যার জন্য আমাদের যাওয়ার খুব ইচ্ছে হলো। তাই আমরা আমাদের উপপরিচালক মহোদয় স্যারকে বললাম, স্যার আমরা একটু পার্কটা ভিজিট করতে চাই। এখানে একটি সুন্দর ঝুলন্ত ব্রিজ মনে হয় রয়ে গেছে। যাই হোক, ভিতরে যাওয়ার পরে হয়তো আমরা দেখতে পাবো যে আসলে পার্কটা কত সুন্দর আর ভিতরে কি কি রয়েছে, সাথে আপনাদেরকেও দেখাবো। আপনারা আমাদের সাথে থাকুন। অবশেষে আমাদের নৌকাটা পার্কের ঘাটে হচ্ছে ভিড়ালো। আমরা এখন পার্কটা দেখতে যাব। নেমে গেলাম। নেমে যাওয়ার পরে এখানে একটি লাভ লক রয়েছে। এখানে সবাই এসে তালা ঝুলিয়ে দিয়ে যায় যেন তাদের ভালোবাসাটা বন্ধনে শক্ত এবং মজবুত হয়ে থাকে। এখানে কায়াকিং করার জন্য অনেকগুলো বোট রয়েছে, কায়াকিং বোট, আপনারা চাইলে কায়াকিং করতে পারবেন। তারপরে আমরা হেঁটে হেঁটে যে ঝুলন্ত ব্রিজটা দেখে এসেছিলাম সেটাতে হেঁটে যাচ্ছি। সত্যিকার অর্থে ছোট হলেও এটা অনেক সুন্দর। যদিও আপনার কাপ্তাইয়ের হ্রদের যে ঝুলন্ত ব্রিজ বা রাঙামাটি ঝুলন্ত ব্রিজ বলেন, সেটা এখন অতিরিক্ত পানির জন্য ডুবে গেছে। তাই আমরা ওইখানে যেতে না পারি এই পার্কটাতে আসলাম। এই ভিউ পয়েন্টটা থেকে সত্যিকার অর্থে এত সুন্দর লেগেছে যে আমার মন ছুঁয়ে গেছে। পার্কের ভিতরটা অনেক সুন্দর। এখানে কিছু মেয়েরা কলসি নিয়ে দাঁড়িয়ে আছে। এটার ভিতরে একটা মসজিদ রয়েছে, অনেক সুন্দর, এটা ভালো লেগেছে। এখানে আমাদের পুরোনো দিনের একটা ঐতিহ্য দেখানো হয়েছে, এটা খুব সুন্দর, এটা ভালো লেগেছে। এই সেই পার্ক যার কথা আমরা আপনাদেরকে বলেছিলাম।